সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম সকালেই প্রথম আমাদের মহাদেবের মন্দির দিয়ে। এটা হলো আমার শ্বশুরবাড়ির সামনের মন্দির একদম। আজ আমি ওই বাড়িতেই চলে এসেছি, যেহেতু ওখানে একটু আজকে মিস্ত্রির কাজ হবে। আমাদের পুরনো বাড়ি তো, সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সেই কাজই দেখাশোনা করার জন্য এখানে সারাদিন থাকবো আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করব কিছু কিছু, আর সেখান থেকে আবার রাত্রেবেলায় ও বাড়ি ফিরব। তো চলুন সঙ্গে থাকুন, দেখাচ্ছি। আর এখানে আপনাদের জন্য মহাদেবের শ্রাবণ মাস পড়েছে, মহাদেবকেও আপনাদেরকে দেখালাম, আপনারা অবশ্যই প্রণাম জানাবেন। এই দেখুন, এই দোকান ঘরেই আমাদের কাজ চলছে। আর এই ছাদটা সম্পূর্ণ নতুন হলো, একদম পুরনো ছিল, তীরবর্গার পুরনো বাড়ি তো, তীরবর্গার ছাদ, সেটাই নতুন হলো। আর এই ঘরেই এখন কাজ চলছে, মিস্ত্রির কাজ হবে, সেই জন্যই আমার আজকে এই বাড়িতে আসা। তো আপনাদেরকে দেখালাম, এখন মিস্ত্রির কাজ হোক, তারপর আপনাদেরকে আবারও সঙ্গে থাকুন। বৃহস্পতিবার তো আজকে, তাই ফুলটা নিয়ে বাজারে মাকে দিতে যাব, আপনারা সঙ্গে থাকুন। এই যে এবারই চলে এলাম ফুল দিতে মাকে, ফুলটা দিয়ে চলে যাব, দিয়ে তারপর আবার ও বাড়ি যাব। সারাদিন চলবে এই ছুটোছুটি আজকে। এবারে এই বাড়ি চলে এলাম, এবার একটু চা খাবো, শাশুড়ি মা চা বানিয়েছে, আর একটু চা নিচে দোকানে কর্তামশাইকে দিয়েও আসবো। সঙ্গে যে মিস্ত্রিদের চাও রেডি আছে, এই যে এই চাটা এখন নিচে দিতে যাব মিস্ত্রিদেরকে, আর একটু আমিও চা খাবো।
সিমেন্ট দিয়ে দিয়েছে। হুম। বুঝলে?
মিস্ত্রির কাজের ফাঁকে এই দেখুন আমরা খেতে বসে গেছি। ও বাড়ি থেকে মা রান্না করে তরকারি পাঠিয়েছে, আর এ বাড়িতে শাশুড়ি মা ভাতটা করেছে। তরকারি পাঠিয়েছে, এখানে হচ্ছে কলমির শাক আছে, এখানে মোচার ঘন্ট আছে, তার সঙ্গে এদিকে লেবু আছে, গন্ধরাজ। এই যে আমরা এখন শাশুড়ি বউ খেতে বসেছি। আর এখানে আছে মাছের ঝোল। এই রান্না দিয়ে আজকে খেয়ে নেব, তারপর আপনারা আবারও সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে আবারও আসছি। এই হলো আজকের রান্না। তবে খেয়ে নিই আমরা। মিস্ত্রির কাজ আজকের মতন কমপ্লিট হয়ে গেল। এই দেখুন স্ল্যাবগুলো জমিয়ে দিয়ে চলে গেল, বিকেল হয়ে গেছে। এখানে 4টে স্ল্যাব জমিয়েছে, ওরা চলে গেল। এবার বাকিটা এসে পরের দিন আবার করবে। এবার আমি ও বাড়ি যাচ্ছি, ও বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ও বাড়ি থেকে এসে ফ্রেশ হয়ে একটু বসলাম। এবার মায়ের সঙ্গে একসঙ্গে চা খাবো আর একটু গল্প করব। শরীরটা খুব আজকে টায়ার্ড।
একটু বসি, গল্প করি, তারপর আবারও আপনাদের সঙ্গে আসছি। আজ আপনাদের সঙ্গেও একটু কথা বলে তারপর ভিডিওটা শেষ করব। চাটা খেয়ে নিই, তারপর আসছি।
সন্ধেবেলায় ও বাড়ি থেকে এসে স্নান করেছি, দেখো এখনও চুলটা শুকোয়নি, তাই বসে বসে চুল শুকাচ্ছি আর মায়ের সঙ্গে গল্প করছি। আজকে খুবই টায়ার্ড লাগছে, দেখে বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা কতটা টায়ার্ড। এখনও মিস্ত্রির কাজ অনেক বাকি আছে, হবে, আবারও যাব কালকে। তো কাজটা কমপ্লিট হওয়া পর্যন্তই যাওয়া আসা লেগেই থাকবে। তাই আজকে এখন এই গল্প করার সময়তেই তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। এই সময়তেই আজকের ভিডিওটা এখানেই আজকে শেষ করব। আর আজকে লেন্দি করছি না, শরীরেও নিচ্ছে না। তাই আজকের মতন তোমাদেরকে শুভরাত্রি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ জানিয়ে তোমাদেরকে সকলকে শুভরাত্রি, সকলে ভালো থেকো।